আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বিসমিল্লাহি রহমানির রাহিম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব থ্রি পিসের কামিজ থেকে, মানে কামিজের সাইড থেকে বেঁচে যাওয়া কাপড় দিয়ে ছোট্ট বাচ্চাদের নিমা কাটিং। তো এখানে দুটো পার্ট আছে, এই পার্টগুলোকে আমি মাঝ বরাবর এভাবে ভাঁজ দিয়ে নিয়েছি। এখন আমি গলার লম্বা নিচ্ছি 3.5 ইঞ্চি পরিমাণ, যেহেতু আমি গরমের জন্য তৈরি করছি সেজন্য একটু গলাটা বেশি বড় দিলাম আর কি। আর চৌড়া দিচ্ছি 1.75 ইঞ্চি পরিমাণ, 2 ইঞ্চি থেকে একটু কম। তো এখন এটাকে একটা বক্স আকৃতি করে রাউন্ড শেপ দিয়ে দিলাম। আর এখানে পুট নিচ্ছি আমি 2 ইঞ্চি পরিমাণ, আর 2 ইঞ্চি পরিমাণে দাগ কেটে নিয়ে তারপর মহড়া দিব। মহড়া দিচ্ছি আমি 4.5 ইঞ্চি পরিমাণ। সব কিছুই কিন্তু অনেকটাই বাড়িয়ে বাড়িয়ে দিয়ে নিয়েছি, গরমের জন্য তৈরি করছি সেজন্য একটু লোজ রাখছি আর কি। তো এখন আমি বডি নিচ্ছি 24, 24-এর 4 ভাগের 1 ভাগ 6 ইঞ্চি পরিমাণ, আরও 1 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি সেলাইয়ের জন্য। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী কিন্তু বাড়িয়ে কমিয়ে নিয়ে নেবেন। এখন এখান থেকে এরকম করে একটু মহড়া শেপ দিয়ে দিচ্ছি। শেপটা কিন্তু প্রথম দাগের মধ্যে মেলাতে হবে, দ্বিতীয় দাগের মধ্যে না। এখান থেকে আমি কাটিং করে নেব, মানে কুচি দিয়ে দিব আর কি এখানে। তো এখানে লম্বা আছে 6.5 ইঞ্চি পরিমাণ। তো যতটুকু কাপড় আছে ততটুকু পরিমাণে আমি লম্বা নিয়ে নিচ্ছি। তো 6.5 ইঞ্চি পরিমাণে এখন আমি দাগ কেটে নিচ্ছি। এই পর্যায়ে আপনাদের নিকট আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটিতে এখনও যারা নতুন অথবা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে অল ক্লিক করে নেবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দেবো সবার আগে দেখার জন্য এর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। চাইলে সময় করে যে কোনো সময় দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো এই তো দাগ অনুযায়ী কিন্তু আমি নিমাটিকে কাটিং করে নিয়েছি। এবার অবশিষ্ট যে কাপড়টুকু আছে সেটা দিয়ে আমি নিচের মানে ঘেরের পাট কাটিং করব। এই তো এখানে দুই পাট আছে, এই পাটটিকে আমি এভাবে করে এখানে কুচি বসিয়ে দিব। তো এখানে যে সাইড থেকে কাপড়টুকু রয়ে গিয়েছে সেটা দিয়ে আমি চাইলে কিন্তু এখানে কুচি দিতে পারেন অথবা ঘেরের পাটে কুচি দিতে পারেন, সেটা সেলাইয়ের সময় ভালোভাবে দেখিয়ে দিব। আর এখানে যে অবশিষ্ট কাপড়টুকু আছে সেটা দিয়ে আমি মাঝ বরাবর ভাঁজ দিয়ে পরি হাতা তৈরি করে নেব। পরি হাতাও না, মানে অনেকটাই কুচি হবে চতুর্দিকে। তো এখানে লম্বা রয়েছে 11 ইঞ্চি পরিমাণ আর প্রায় 3 ইঞ্চি পরিমাণের মতো আছে চৌড়া। এটা দিয়ে আমি হাতা কাটিং করে নেব, মানে পরি হাতা যেভাবে করে কাটিং করে ঠিক সেরকম করে।
তো এই তো এটাকে আমি কিন্তু প্রথমে মাঝ বরাবর একটি ভাঁজ দিয়ে, এরপর মানে লম্বার দিকে একটি ভাঁজ দিয়ে, তারপর চৌড়ার দিকে ভাঁজ দিয়ে নিয়েছি। মানে দুই ভাঁজে এখানে চার পাট হয়ে গিয়েছে। তো এদিক থেকে মানে খোলা সাইড থেকে কিন্তু আমি 1 ইঞ্চি পরিমাণ দাগ কেটে নিচ্ছি এবং যেদিকে বন্ধ সাইড আছে সেদিকে আধা ইঞ্চি পরিমাণ মানে দাগ কেটে নিয়ে এভাবে করে শেপ দিয়ে নিচ্ছি। আমার হাতের দিকে খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কেমন করে এই কাজটা করে নিচ্ছি আর কি। তো এটা কিন্তু খোলা সাইড, এদিক থেকে একটু বেশি পরিমাণ দাগ কেটে নিয়ে তারপর কাটিং করে নিচ্ছি। আর অপর সাইডটা হচ্ছে বন্ধ সাইড, এটাও মানে এদিকে হবে মহড়ার সাইডটা আর কি, এটা হবে বডির মহড়া এবং হাতার মহড়া, যেদিকে জয়েন্ট সাইড হবে মানে বডির সাথে আমি জয়েন্ট করে নিব, সেদিকটায় কিন্তু একটু কম কাটিং করে নিয়েছি। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।